আমরা আজ এমন এক সময় বাস করছি যখন প্রতিটি সূর্যোদয় যেন ইতিহাসের নতুন একটি পাতা উল্টে দিচ্ছে। চোদ্দ শত বছর আগে আরবের মরুপ্রান্তরে দাঁড়িয়ে আল্লাহ প্রেরিত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য একের পর এক ভবিষ্যৎবাণী উচ্চারণ করেছিলেন। সেই ভবিষ্যৎবাণীগুলো ছিল না কোনো কল্পকাহিনী, বরং ছিল আগামীর বাস্তবতার মানচিত্র। আজ আমরা সেই মানচিত্রের অনেক চিহ্ন আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি। বিশেষ করে একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বায়তুল মোকাদ্দাসের উন্নতি হবে মদিনার ধ্বংসের কারণ। মদিনার ধ্বংসের পর আসবে মহাযুদ্ধ, এরপর কনস্টান্টিনোপল বিজয়, আর তারপরই দাজ্জালের আগমন। এই ক্রমটিই আজ ধীরে ধীরে বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের পবিত্র নগরী। একসময় এটি ছিল কেবল ধর্মীয় ইতিহাসের অংশ, কিন্তু আজ এটি বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। আমরা দেখেছি কিভাবে আমেরিকার সমর্থনে এটিকে নিজেদের রাজধানী ঘোষণা করেছে এবং গোটা বিশ্বজুড়ে শুরু হয়েছে পক্ষে বিপক্ষে তীব্র উত্তেজনা। নবীর সেই বাণী অনুযায়ী বাইতুল মুকাদ্দাসের উন্নতি মানে কেবল ভবন বা রাজনীতি নয়, বরং এর বৈশ্বিক প্রভাব, রাজনৈতিক গুরুত্ব এবং আধিপত্যের বিস্তার। এভাবেই ভবিষ্যৎবাণীর প্রথম ধাপ আমাদের চোখের সামনে পূর্ণ হচ্ছে। এরপর আসবে মদিনার ধ্বংস। কিন্তু এর মানে কোনো বোমা বা যুদ্ধ নয়। আরবি শব্দ খারাপ মানে জনশূন্যতা, আধ্যাত্মিক প্রাণহীনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় মদিনা এমন হবে যে বন্য কুকুর মসজিদের মিনারে উঠে প্রস্রাব করবে, কিন্তু কেউ থাকবে না তাদের তাড়ানোর। আজ আমরা দেখছি সৌদি আরবের অন্যান্য শহরের তুলনায় মদিনা ধীরে ধীরে তার কেন্দ্রীয় ভূমিকা হারাচ্ছে। মানুষ জীবিকার খোঁজে চলে যাচ্ছে অন্য শহরে। ধর্মীয় চেতনা হারিয়ে মদিনা যেন এক নিঃশব্দ শহরে রূপ নিচ্ছে, যা মদিনার বাণীর দ্বিতীয় ধাপের ইঙ্গিত দেয়। মদিনার পতনের পর আসবে এক ভয়ঙ্কর অধ্যায়, আল মালহামা আল কুবরা, অর্থাৎ মহাযুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোমানরা সিরিয়ার আমাক বা দাবিক নামক স্থানে অবস্থান করবে এবং তখন মদিনা থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমানদের একটি সেনাদল তাদের মোকাবেলায় যাবে। এই দুই স্থানটিই আজ তুরস্ক ও সিরিয়ার সীমান্তে অবস্থিত। এই যুদ্ধ হবে অভূতপূর্ব রক্তক্ষয়ী। এক তৃতীয়াংশ মুসলমান পলায়ন করবে, যাদের তওবা কবুল হবে না। আরেক তৃতীয়াংশ শাহাদাত বরণ করবেন, তারা হবেন আল্লাহর নিকট শ্রেষ্ঠ শহীদ। আর বাকি এক তৃতীয়াংশ বিজয় অর্জন করবেন এবং তাদের পর আর কোনো ফিতনা আসবে না। এই যুদ্ধের পর বিশ্ব মানচিত্র বদলে যাবে।
মহাযুদ্ধের বিজয়ের পর মুসলমানরা যাত্রা করবেন কনস্টান্টিনোপলের দিকে, আজকের ইস্তাম্বুল, তুরস্কের হৃদয়। কিন্তু এই বিজয় হবে তরবারির নয়, বরং তাকবীরের শক্তিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্তর হাজার মুসলমান সেখানে পৌঁছাবে। তারা যুদ্ধ করবে না, কোনো তীরও ছুড়বে না। তারা শুধু বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আর আল্লাহ সে শহরের প্রাচীরগুলো তাদের জন্য ভেঙে দেবেন। এভাবে তাকবীরের ধ্বনিতে শহরটি জয় হবে। এটাই হবে ঈমানের শক্তির বিজয়। কিন্তু এই আনন্দ দীর্ঘস্থায়ী হবে না। শয়তান এক বিকট চিৎকারে মিথ্যা সংবাদ ছড়িয়ে দেবে, ওহে মুসলমানরা, তোমাদের ঘরে দাজ্জাল হাজির হয়েছে। সৈন্যরা দৌড়ে ফিরে যাবে, কিন্তু সেখানে কিছুই পাবে না। ঠিক সেই সময় পূর্ব দিক থেকে, অর্থাৎ খোরাসান অঞ্চল থেকে দাজ্জালের বাস্তব আগমন ঘটবে। দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবেন। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকিগুলো সাধারণ দিনের মতোই। সে অলৌকিক শক্তি দেখাবে, নিজেকে প্রভু বলে ঘোষণা দেবে এবং অগণিত মানুষ তার অনুসারী হয়ে যাবে। এটাই হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা। যখন দুনিয়া জুড়ে অন্যায় আর প্রতারণা চরমে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা প্রেরণ করবেন হজরত ঈসা আলাইহিসসালামকে। তিনি দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে ফেরেশতাদের ডানায় ভর করে অবতরণ করবেন। মুসলমানরা তখন ফজরের নামাজের জন্য প্রস্তুত থাকবে। ঈসা আলাইহিসসালামকে দেখে দাজ্জাল গলে যেতে শুরু করবে, যেমন লবণ গলে যায় পানিতে। ঈসা আলাইহিসসালাম তার পিছু ধাওয়া করবেন এবং ফিলিস্তিনের লুত নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। এরপর পৃথিবীতে নেমে আসবে শান্তি, ন্যায় বিচার এবং ঈমানের আলো। উপসংহার, আমরা এখন কোথায়? বন্ধুরা, এই ভবিষ্যৎবাণীগুলো কেবল ইতিহাস নয়, এগুলো আজ বাস্তবের পথে হাঁটছে। বাইতুল মুকদ্দাসের উত্থান, মদিনার প্রাণহীনতা, তুরস্কের রাজনৈতিক পরিবর্তন আর সিরিয়ার সংঘাত সবকিছু যেন এক বিশাল পাজলের টুকরো যা ধীরে ধীরে সম্পূর্ণ হয়ে উঠছে। এখন সময় ভয় পাওয়ার নয়, বরং প্রস্তুতি নেওয়ার, নিজের ঈমানকে দৃঢ় করার, সত্য আর মিথ্যার পার্থক্য বোঝার আর সেই প্রতিশ্রুত বিজয়ী দলের অংশ হওয়ার। আল্লাহ আমাদের সবাইকে ফিতনার যুগে ঈমানের উপর দৃঢ় রাখুন। আমিন।